বাঁচাতে হবে, এই দেশকে এগিয়ে নিতে হবে। জাতীয় সংসদ তখনই অর্থবহ হবে যখন যখন এলাকার যিনি মেধা, প্রতিভা, জনগণের প্রতি মায়া, মমতা, দরদ, সততা, ন্যায়নিষ্ঠতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, নীতি নৈতিকতা, জনগণের প্রতি জবাবদিহির মানসিকতা, সর্বোপরি ধর্মীয় সৌন্দর্যের ভাব রসে সিক্ত হবেন, সেই ধরনের ব্যক্তিত্বই একটি রাজনৈতিক দলের নমিনেশন পাওয়া উচিত। এবং এই ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব যখন সব দল থেকে নমিনেশন পাবেন, তাদের মধ্য থেকে অধিকতর যোগ্য ব্যক্তিকে জনগণ তাদের এলাকার, তাদের আসনের সংসদ সদস্য হিসেবে বেছে নেবেন। এই অবস্থা, এই ব্যবস্থা এখন থেকেই সুনিশ্চিত করতে হবে। এখানেই মূল সংস্কারটি আনতে হবে। একটি রাজনৈতিক দলের একমাত্র লক্ষ্য জাতীয় সংসদে আসন দখল করা কোনোভাবেই কাম্য হতে পারে না, কোনোভাবেই সেটি জাতির জন্য শুভ হতে পারে না। আমরা যা দেখছি যে আমাদের সবকিছু মনে হয় যে গড্ডালিকা প্রবাহে চলতে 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 আজকে জাতির গাড়ি থেমে গেছে। যিনি একজন সংসদ সদস্য, তাকে বরাদ্দের জন্য দৌড়াইতে হয়, তাকে রাস্তাঘাট নির্মাণের প্রতিশ্রুতি দিতে হয়, ব্রিজ কালভার্টের কথা বলতে হয়। এমপি যদি এগুলি করেন তাহলে আইন প্রণয়ন করবেন কে? তার এলাকার জনসাধারণ, তার এলাকার তরুণ সমাজ, তার এলাকার উন্নয়ন, তার অবসান ঘটাতে হবে। এবার এই সংস্কার সাধন করতেই হবে। এই দেশ বিরোধী সর্বনাশা ধারা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ধর্মীয় সৌন্দর্যের ভাবরসে সিক্ত হন, তাহলে আর যাই হোক তাকে দিয়ে জনগণের বিরুদ্ধে যায় এমন কোন কাজ করানো যাবে না। এই সকল দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তিত্বকে খুঁজে বের করে আনতে তাদের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে। আমি প্রিয় সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলবো, বিনীত আহ্বান জানাবো দায়িত্বশীল মহলের প্রতি যে।